আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে এআই এর মাধ্যমে আপনি আপনার ড্রেস চেঞ্জ করবেন, লাইক এরকম। এটা হচ্ছে বিফোর, এটা হচ্ছে আফটার। ফার্স্ট অফ অল আপনাকে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে ট্যাপ করবেন, দেন সার্চ অপশনে ট্যাপ করবেন। এখানে লিখবেন Hugging Face colours virtual try on, H U double G I N G. এখানে দেখতে পাচ্ছেন Hugging Face colours virtual try on. আমি যেভাবে স্পেলিংগুলো লিখেছি আপনিও ঠিক সেমভাবে স্পেলিংগুলো লিখবেন। আফটার that search করবেন। এখানে যে ফার্স্ট লিঙ্কটি দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করবেন। আপনি আপনার ক্রোম ব্রাউজারটিকে ডেস্কটপ সাইট করে নেবেন। এর জন্য আপনাকে এই থ্রি ডটে ক্লিক করতে হবে। আফটার that এখানে ডেস্কটপ সাইট এই লেখাটিতে ট্যাপ করতে হবে। এখন এটাকে একটু জুম করে নেব। এখানে লেফট সাইডে দেখতে পাচ্ছেন পার্সন ইমেজ, এখানে ট্যাপ করে আপনি আপনার ছবি এখানে আপলোড করবেন। এখানে ট্যাপ করবেন। গ্যালারি থেকে একটি ছবি নিয়ে নিচ্ছি, দেন ডানে ক্লিক করবেন এবং রাইট সাইডে দেখতে পাচ্ছেন গার্মেন্ট ইমেজ। এখানে আপনি যে শার্ট অথবা জ্যাকেট ডাউনলোড করেছেন সেই পিকচারটি এখানে আপলোড করবেন। এখানে ট্যাপ করবেন। সাপোজ আমি এই জ্যাকেটটি সিলেক্ট করলাম, ডানে ক্লিক করব। অবশ্যই একটি কথা মনে রাখবেন, লেফট সাইডে আপনার ছবি আপলোড করতে হবে এবং রাইট সাইডে আপনার ডাউনলোড করা জ্যাকেট অথবা টি শার্ট আপনাকে আপলোড করতে হবে। তারপর নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর এখানে একটি অপশন দেখতে পাবেন রান, এখানে ক্লিক করবেন। পিকচারটি প্রসেসিং হতে কিছুক্ষণ সময় লাগবে, আপনাকে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। ইমেজটি যদি প্রসেসিং হতে অনেক সময় লাগে তাহলে আপনি একটি কাজ করতে পারেন, এখান থেকে সিম্পলি মিনিমাইজ করবেন, দেন আবার গুগল ক্রোম ব্রাউজারে ট্যাপ করবেন। আমার পূর্বের জ্যাকেটটি চেঞ্জ হয়ে ডাউনলোড করা জ্যাকেটটি সেট হয়ে গিয়েছে। এখন এই ছবিটি কিভাবে ডাউনলোড করবেন, এই ছবিটিকে টেনে একটু জুম করবেন, দেন এখানে যে ডাউনলোড অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করবেন। ডাউনলোড অপশন দেখতে পাবেন, এখানে ট্যাপ করবেন, এখানে ট্যাপ করবেন, ছবির উপর ক্লিক করবেন। এখানে যে থ্রি ডট অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, ওপেন উইথ এখানে ক্লিক করবেন, তারপর গ্যালারিতে ক্লিক করবেন। এখন আমি আমার ফোনের গ্যালারিতে ক্লিক করব, দেন ডাউনলোডে ক্লিক করব, পিকচারটিতে ক্লিক করব।